ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলির মধ্যে ছোট এই রাজ্য নাগাল্যান্ড। পাহাড় পর্বতে ঘেরা এই রাজ্যে দেখা মিলল এই উৎসবের। এখানকার 16টি উপজাতির মানুষ তাদের নিজের নিজের সংস্কৃতির প্রকাশ করেন এখানে। নাগারা লড়াকু, তাই নিজেদের সাহস ও শক্তি প্রদর্শন করে নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে। নানা সংস্কৃতির পাশাপাশি দেখা যায় তাদের একেবারেই নিজস্ব পোশাক ও পিতল, টিন, ধাতু দিয়ে তৈরি অলংকার। এই উৎসব এই রাজ্যে বিখ্যাত। নারী পুরুষ উভয়ই এখানে যোগ দিয়ে নিজেদের নৃত্যশৈলী তুলে ধরেন। তারই ঝলক এখন দর্শকদের সামনে। মূলত পর্যটন শিল্পকে তুলে ধরতে করা হয় এই উৎসবের আয়োজন। পশ্চিমবঙ্গের আদিবাসী সম্প্রদায়ের উন্নতির জন্য রাজ্য সরকারের পাশাপাশি কাজ করে চলেছে নানা বেসরকারি সংস্থাও। তপশিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র হুগলির ধনিয়াখালীর এই সংস্থা কাজ করে চলেছে দীর্ঘদিন। বর্তমানে ভারত সরকারের মিনিস্ট্রি অব ট্রাইবাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের টাই আপ সংস্থা হিসেবে অনুমোদন পেয়েছে। তাই বিভিন্ন কাজে ঝাঁপিয়ে পড়েছে সংস্থাটি। মৎস্য পালন, ছাগল চাষ, দুগ্ধ প্রকল্পের পাশাপাশি লাক্ষা চাষ এই উল্লেখযোগ্য প্রকল্প হিসাবে তুলে ধরেন সংস্থার কর্ণধার সৌমেন পাল। এই প্রকল্পগুলি সফল হলে আদিবাসী সম্প্রদায় নিঃসন্দেহে উপকৃত ও লাভবান হবেন, একথা বলাই যায়। ঘরে বসে আমরা টেলিভিশনের পর্দায় খবর ও নানা বিনোদনের অনুষ্ঠান দেখি, তার সিংহভাগই কৃতিত্ব কেবল অপারেটরদের। নানা টেকনোলজি ব্যবহার করে এই অপারেটররাই পৌঁছে দেন ঘরের কোণে রাখা টেলিভিশন বক্সে। তাদের নেই 3 দিন ধরে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে হয়ে গেল এই শো। এবার এই শোয়ের বয়স হলো 25 বছর। আর সেই উপলক্ষে নানা তথ্য বিতরণের পাশাপাশি ছিল নানা আকর্ষণীয় বিষয়ও। শুধুমাত্র কেবল টিভি অপারেটরদের জন্যই নয়, ইউটিউবারদের জন্যও তৈরি করা হলো একটি নতুন চ্যানেল, যেখানে তারা বিনা খরচে নিজেদের সব রকম অনুষ্ঠান সম্প্রচার করতে পারবেন। শহরের বুকে 3 দিন ধরে চলা এই শোয়ের ভিড় করেন অপারেটর ছাড়াও বহু সাধারণ মানুষ।
দীর্ঘ 51 বছর ধরে বাংলায় থিয়েটার ও ওয়ার্কশপ করে চলেছে এপিক থিয়েটার। সম্প্রতি দুদিন ধরে বাঘাযতীন অঞ্চলে শিক্ষাগৃহ ভবনে আয়োজন করেছে শব্দটব্দ নামের একটি ওয়ার্কশপের। বাংলা নাটকে ও সঙ্গীতে কিভাবে শব্দের প্রয়োগ করা হয়, এটাই এই ওয়ার্কশপের শিক্ষা। যে শিক্ষা হাতে কলমে দিতে এসেছেন বাংলাদেশের জলের গান দলের রাহুল আনন্দ। এছাড়াও প্রশিক্ষক হিসাবে ছিলেন স্বরাজ ভট্টাচার্য। 18 জন শিক্ষার্থীর সহযোগে অনুষ্ঠানটির সামগ্রিক পরিচালনায় ছিলেন দিলীপ মজুমদার। আগামী দিনে বাংলা ভাষা উন্নয়নে জেলা সহ বাংলাভাষী আসাম ও ত্রিপুরায় তাদের এই কর্মকাণ্ড ছড়িয়ে দেওয়া হবে বলে জানালেন আয়োজকরা। আধুনিক প্রজন্মের কাছে হারিয়ে যাচ্ছে পুরনো দিনের অনেক শিল্পকলা, তারই মধ্যে টিকে আছে বহুরূপী। আগে সারা বাংলাতেই দেখা মিলত বহুরূপীদের। মানুষকে আনন্দ দান করতে নানা বেশভূষায় সজ্জিত হতো তারা। তাদের মধ্যে এখন অল্প কয়েকজনই এই শিল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তবে শহরের বিভিন্ন স্কুলগুলি তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যুক্ত করেন গো অ্যাজ you like নামে প্রতিযোগিতা। শহরের প্রি প্রাইমারি স্কুল মুকুলবৃতির বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে দেখা গেল এই মজার খেলাটি। ছোট শিশুরা সেজেছে নানা সাজে, কেউ নেতাজি, সান্তাক্লজ, লক্ষ্মী দেবী, শিব, কেউ আবার ডাক হরকরা বাঘ, এমনকি ডেঙ্গুর মশা পর্যন্ত। এই সাজের মধ্য দিয়ে অভিভাবকরা এই সামাজিক সচেতনতার বার্তাও পৌঁছে দিতে চেয়েছেন উপস্থিত অতিথি দর্শকদের মধ্যে। এই ছোট ছোট মুকুলটা আগামী দিনে আরও বিকশিত হোক, এই কামনা সকলের।